আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি ঈশ্বরগঞ্জ উপজেলার পুরাহাতা গ্রামে। দেখতে পাচ্ছেন আমার পেছনে আমার খালাতো ভাই নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। আন্ড্রাইল বিলে আমরা এখন নৌকা ভ্রমণ করব এবং আন্ড্রাইল বিলের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। সো বন্ধুরা, চলুন আমাদের সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন আন্ড্রাইল বিলের সৌন্দর্য। এই যে আমার খালাতো ভাই আলিফ নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে আমার মেয়ে। এখন আমি নৌকাতে উঠব। বন্ধুরা, আমরা এখন আছি বিলের মাঝখানে। বিলের মাঝখানে না তো বিলের সাইডে আছি না আলিফ? আমরা এখন বিলের মাঝখানে যাব। এই বিলের নাম হচ্ছে আন্ড্রাইল বিল। বন্ধুরা, আমরা এখন আছি বিলের মাঝখানে। এটি হচ্ছে আন্ড্রাইল বিল, mymensingh জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়নের পুরাহাতা গ্রামে আন্ড্রাইল বিল। এই বিলের সৌন্দর্য অনেক সুন্দর, যে সুন্দরের কথা মুখে বলে শেষ করা যাবে না।
আসলে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে এত সুন্দর জায়গা আছে যেগুলা মুখে বলে শেষ করা যাবে না। এই বিলে যদি আপনি সশরীরে আসেন তাহলে বুঝতে পারবেন আসলে কতটুকু সুন্দর এই বিলটি। ডালিমের রসের মতো পরিষ্কার জল এই বিলের পানি, একদম টলটল করতেছে পানিটা। পরিষ্কার জলের বুক চেড়ে চলছে আমাদের নৌকা, ডিঙি নৌকা। তবে নৌকাগুলো অনেক ছোট ছোট, নৌকাতে ওটা খুব রিস্ক। দেখুন পানি আর পানি। বন্ধুরা, আমরা এখন বিলের মাঝখানে অবস্থান করতেছি, বিলের একদম মাঝখানে আছি। আমি চারদিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে বিলের পূর্ব সাইড। দেখুন সূর্য একদম মাথার উপরে। এটা হচ্ছে বিলের দক্ষিণ সাইড, আর এটা হচ্ছে উত্তর সাইড। আমরা এখন উত্তর সাইডে যাচ্ছি। এটা পশ্চিম সাইড। এই বিলের সৌন্দর্যের কথা আসলে মুখে বলে শেষ করা যাবে না। আমি এক বছর আগে আন্ড্রাইল বিলের একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি অনেক ভিউ হয়েছে, আপনারা অনেক সাড়া দিয়েছেন সেই ভিডিওতে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আপনাদের কথার অনুরোধেই আমি আবার আন্ড্রাইল বিলে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও মেক করার জন্য। অনেক সুন্দর একটি জায়গা, পরিষ্কার জলরাশি, তার উপরে নীল সাদা মেঘের ভেলা। এই আন্ড্রাইল বিলের মধ্যে ভেসে বেড়াতে ডিঙ্গি নৌকাতে খুব ভালো লাগছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে জায়গাটি আছে লাল নিশান দেওয়া, এই জায়গাটি সরকারিভাবে মাছের অভয়ারণ্য। মানে হচ্ছে এই জায়গাটিতে মাছ ধরা যাবে না, মাছ ধরা নিষেধ। সরকারিভাবে একটি জায়গা নির্দিষ্টভাবে করে দেওয়া হয়েছে, এই জায়গাতে মাছ ধরা নিষেধ। পুরো বিলেই মাছ ধরতে পারবে, কিন্তু যেই জায়গাটি এখন আপনাদেরকে ক্যামেরাতে দেখাচ্ছি এই জায়গাটিতে শুধু মাছ ধরা নিষেধ। এখন আমরা মাছের অভয়ারণ্যের পাশ দিয়ে যাচ্ছি। আজকে আমরা পুরো বিলটি সফর করব। আন্ড্রাইল বিল, এই বিলের পাশে যেই যে গ্রামগুলো রয়েছে, পুরাহাতা গ্রাম, তারপরে চণ্ডীপুর গ্রাম, সূর্যের বাজার। আমরা এখন বিলের ঠিক মাঝখানে আছি। আমি আছি মোহাম্মদ হামিদুল হক জুয়েল এবং আমার পেছনে আছেন আমার খালাতো ভাই মেহেদী হাসান আলিফ। আমরা দুই ভাই নৌকা চালাচ্ছি।
এবং বিলের সৌন্দর্য উপভোগ করছি। সে খুব দক্ষ নৌকা চালক এবং সে শেরপুর কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউটে পড়াশোনা করে, ভবিষ্যৎ কৃষিবিদ। সবাই তার জন্য দোয়া করবেন। অনেক সুন্দর জায়গা আন্ড্রাইলবিল। তবে আজকে প্রচুর রোদ, রোদে একদম গা পুড়ে যাচ্ছে। আমরা এখন আছি বিলের একদম মাঝখানে, চারদিকে শুধু পানি আর পানি, পানির মাঝখানে আমরা বাসতেছি। চারপাশে শুধু অথই পানি আর পানির মাঝখানে আমরা বাসতেছি দুই ভাই। আর প্রচুর রোদ, এত রোদ এটা বলার বাহিরে। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন কত রোদ, মাথার উপরে রোদ, কাঠফাটা রোদ। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই একটি লাইক করবেন, সাথে একটি কমেন্ট করবেন। দেখুন বিলের পানির ঢেউ, যখন প্রচুর বাতাস থাকে তখন অনেক বড় বড় ঢেউ আসে। আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে বিলের উপরে ভাসমান সবজি বাগান আছে, সেই ভাসমান সবজি বাগান দেখার জন্য যাচ্ছি। তো ভাসমান সবজি বাগানটি হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে করা হয়েছিল। তো ভাসমান সবজি বাগানটি মূলত শীতকালে প্রচুরভাবে করা হয়। এখন পানি বেড়ে যাওয়ার কারণে বাতাসে সবজি বাগানগুলো সাইডে নিয়ে গেছে। তারপরে যতটুকু আছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সূর্যটা অনেক সুন্দর, উপরে নীল আকাশ, নিচে কালো জল। পর্যটকদের জন্য ঘোরার জন্য একটি জায়গা হতে পারতো যদি যোগাযোগ ব্যবস্থা ভালো থাকতো, বিলের পানি পর্যন্ত আসা যেত, এখানে কোনো বোটের ব্যবস্থা থাকতো, মানুষজন বোটে চড়ে এই বিলে ঘুরতে পারতো। এই যে সামনে যে বেডগুলো দেখতে পাচ্ছেন, সামনে যে সবজি বাগান দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ভাসমান সবজি বাগান। কিন্তু এখন বর্তমানে নাই, যত্ন না নেওয়ার কারণে। ভাসমান সবজি বাগানটা মূলত শীতকালে করা হয়, এখানে করা হয়েছিল ভাসমান সবজি বাগান। যে জায়গাটা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটি জুড়ে ছিল ভাসমান সবজি বাগান। আবার শীতকালে এখানে ভাসমান সবজি বাগান পাচ্ছেন। আমরা কি রোদের মাঝখানে নৌকা চালাচ্ছি, তারপরেও ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে।
স্রোতের বিপরীতে, স্রোতের বিপরীতে বলতে বিলের মধ্যে তো আর স্রোত নাই, এটা হচ্ছে বাতাস, মানে বাতাসের বিপরীতে। আমরা আগে যখন আসছিলাম তখন পূর্ব দিক থেকে পশ্চিম দিক। আন্ডাইল বিলে আমি যতবারই আসি ততবারই মুগ্ধ হই এই বিলের সৌন্দর্যে। বিশেষ করে এই বিলের পাড়ের মানুষের অনেকেই জীবিকা নির্বাহ হয় এই বিলের মাধ্যমে, এই বিলে মাছ ধরে।
অনেক ওই যে পানকড়ি,
যদিও বা এখন রোদের কারণে
সামনে একটা পাখি আছে পানকড়ি।
অনেকেই বিলে মানুষজন নাই। কিন্তু বা ক্যামেরাটা অন দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন লোক নৌকা নিয়ে যাচ্ছে, সে বিল থেকে গরুর জন্য ঘাস কাটবে, এই জন্য নৌকা নিয়ে যাচ্ছে। জিগাও কই যা,
ও ভাই কই যাও? ঘাস কাটতা?
গরু লাগি কচ্চ কাটতে আনবাই না? মাছ মারুন না এখন, মাছ পাওয়া জানা। আমরা দেখতে পাচ্ছি একজন লোক বিলে এসেছে গরুর জন্য ঘাস কাটার জন্য। ঘাস বলতে যে কচুরিপানা আছে সেই কচুরিপানাগুলা কাটবে, গরুর জন্য নিবে। এগুলা গরুর খাবার হিসেবে ব্যবহার করে কচুরিপানা। কচুরিপানার যে মাঝখানের কচি সবুজ অংশগুলো আছে এগুলো গরুর জন্য কেটে নিয়ে যাবে। কচুরিপানা অবশ্য সব গরুরা খায় না, বিশেষ করে বিলের পাড়ে যে গরুগুলো আছে যেগুলা মানে ছোট থেকেই কচুরিপানা খেয়ে অভ্যস্ত, তাদের কাছে কচুরিপানা খুব পছন্দ। সেই গরুরা কচুরিপানা খেতে পছন্দ করে। আজকে কিন্তু প্রচুর রোদ, একদম কাঠফাটা রোদ। এখন বাজে বেলা সম্ভবত 10:30 কিংবা 11টা। এত রোদ, এই রোদের মধ্যে কিন্তু খালি জায়গায় টিকা সম্ভব না। এই বিলের মধ্যে যে আছি, এই বিলের মধ্যে যে একটা বাতাস, মানে বিলের পানিটা ছুঁয়ে ছুঁয়ে যে একটা বাতাস আসতেছে, এই কারণেই কিন্তু আমরা এই রোদটা বুঝতেছি না। আমি যদি একটা খালি জায়গায় বসে থাকতাম তাহলে কিন্তু বুঝতাম যে আসলে কি পরিমাণ রোদ উঠছে। যখন বিলে আসার জন্য আমার খালাতো ভাই আমাকে ফোন দিল যে জুয়েল ভাই চলো বিলে যাই, তখন আমি মনে মনে চিন্তা করলাম যে এত রোদ, এই রোদের মধ্যে কি করে আমরা বিলে যাব। তখন আমি একবার চিন্তা করলাম যে ছাতা নিব কিনা, কিন্তু যখন বিলের পাড়ে আসলাম এখানে এত সুন্দর একটা বাতাস, যেই বাতাসের কারণে শরীর একদম ঠান্ডা হয়ে গেছে। এই বিলের মাঝখানে প্রচুর বাতাস।
উপরে কিন্তু ঠিকই রোদ, এই যে দেখতে পাচ্ছেন মাথা একদম গরম হয়ে গেছে, কিন্তু একটা যে বাতাস আছে এই বাতাসের কারণে আমাদের কষ্ট হচ্ছে না। বিলের মধ্যে ঠান্ডা একটা বাতাস। অবশ্য শীতকালে যে এই বিলের পাড়ে বিলের থেকে যে একটা বাতাস আসে, খুবই ঠান্ডা একটা বাতাস আসে। এই বিলে এখনও প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর আগে এত পরিমাণ মাছ ছিল নাকি বিলে, এই বিল থেকে যে কোনো জায়গায় আপনার জাল দিয়ে টান দিলেই মাছ পাওয়া যেত। আপনি যদি ছোট একটা জাল নিয়েও আসতেন, সেই জাল দিয়া যে কোনো জায়গায় টান দিলে মাছ পাওয়া যেত। আর বড়শি দিয়া যে কোনো জায়গায় বড়শি ফেললেই মাছ আর মাছ। এত মাছ ছিল এই বিলে, এখনও প্রচুর মাছ আছে। আর মাছের জন্য যে এই বিলের মাঝখানে একটি অভয়ারণ্য করা হয়েছে, এই জন্য সেখানে মাছগুলো আশ্রয় গ্রহণ করে, সেখানে মাছ বাচ্চা দিতে পারে, থাকতে পারে। সব মাছ একবারে মারা সম্ভব না। আর এই বিলে সম্ভবত এখন আর কারেন্ট জাল দিয়ে মাছ ধরা হয় না। আর কারেন্ট জাল দিয়ে মাছ ধরলে তো আর মাছ থাকবে না, সব মাছ শেষ হয়ে যাবে। মানে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, ঈশ্বরগঞ্জের যে উপজেলা নির্বাহী অফিসার, উনি ঈশ্বরগঞ্জ উপজেলার সব জায়গায় খুঁটিনাটিভাবে নজরদারি করে। যেমন ধরেন এই যে একটা বিল, এই বিলের মধ্যে ভাসমান সবজি চাষ, তারপরে আপনার মাছের জন্য অভয়ারণ্য, এই বিষয়টা হচ্ছে আপনার যদি ঈশ্বরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মনোযোগ না দিতেন তাহলে কিন্তু এই বিষয়গুলো হতো না। এই জন্য ঈশ্বরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আসলে এরকম একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। এই যে দেখুন আমাদের মাথার উপরে সূর্য, একদম কি রোদ, আর আকাশটা অনেক পরিষ্কার। দেখুন আকাশ কত পরিষ্কার, পরিষ্কার আকাশে সাদা মেঘের বেলা, অনেক সুন্দর আকাশ। পরিবেশটাই আসলে অনেক সুন্দর। এরকম একটা নীল আকাশ আর তার নিচে হচ্ছে এরকম একটা কালো জল, দুয়ে মিলে একদম প্রাকৃতিক একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। আরে
ওই সামনেটা কর।
আইডিয়া করে আর লাগবো তোমার।
আমাদের বোট জার্নি মোটামুটি শেষ, এখন আমরা চলে এসেছি, নেমে পড়ব। আমাদের নৌকা বেজে গেছে। এখানে একটি উঁচু জায়গা আছে, এই উঁচু জায়গাতে নৌকা বেজে গেছে। তবে চিন্তার কোনো কারণ নাই, আমার খালাতো ভাই খুব দক্ষ মাঝি, নৌকা এখান থেকে ছুটিয়ে নেবে। এখন আমাদের নৌকা ছুটে গেছে, আবার আমরা চলছি দুরন্ত গতিতে। প্রচুর রোদ, এই রোদের মধ্যে নৌকা চালানো কিন্তু অনেকটা কষ্টের বিষয়। এত রোদের মধ্যেও আমার খালাতো ভাই আমাকে নিয়ে নৌকা ভ্রমণ করলো আন্ড্রাইল বিলে, এই জন্য আমার খালাতো ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার ভিডিওটি দেখেছেন সম্পূর্ণ সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের নৌকা এখন ভিড়ে গেছে, এখন আমরা নৌকা থেকে নামবো। এই যে এখানে জাম গাছের নিচে দাঁড়িয়ে আছে আমার মামুনি এবং আরেকজন খালাতো ভাই। প্রচুর রোদ মামুনি। এই যে আমার খালাতো ভাই আলিফ, সে নৌকা পার্কিং করতেছে। নৌকা পার্কিং করে রাখার পর আমরা এখান থেকে চলে যাব। তো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার মামুনি ফুল নিয়ে দাঁড়িয়ে আছে হাতে, সুন্দর শাপলা ফুল।
তুমি না কই মাত্র তিন দেখে।
এটি
হ্যাঁ।
আমরা বিলে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর এখন বাড়িতে চলে যাচ্ছি। প্রচুর রোদ উঠছে, তাও রোদের মধ্যে ঘোরাঘুরি করছি, ভালো লাগছে। আর আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও তৈরি করতে পেরেছি, এটা আরও আমার বেশি ভালো লেগেছে। তাও তোমারে পার করে দিই। এটা হচ্ছে বিলের পাড়ে ফিশারি, বিলের পাড়ে মাছের ফিশারি। এই ফিশারিতেও প্রচুর মাছ চাষ করা হয়। এক সময় এগুলা পুরোটাই বিল ছিল, ধীরে ধীরে মানুষ বুদ্ধি করে পাড় তৈরি করে ফিশারি তৈরি করেছে। এটি হচ্ছে মানুষের একটা প্রতিভা, মানুষ পারে না এমন কোনো কিছু নাই।
সাইডে।
এটা হচ্ছে বিলের পাড়ে। কোন দিক দিয়ে আসছিল আলিফ?
সেদিক দিয়ে, যেদিক দিয়ে সেদিক দিয়ে।
এই দিক দিয়ে হাসানরা এই দিক দিয়ে। প্রচুর রোদ, যে রোদের কোনো তুলনা হয় না, অসম্ভব ধরনের রোদ। দেখতে পাচ্ছি রোদে একদম পুড়ে যাচ্ছি, রোদে একদম গা হাত পা পুড়ে যাচ্ছে। কিন্তু বিলের মধ্যে যে এতক্ষণ ছিলাম তখন কিন্তু বোঝা গেছে না রোদটা, এখন যেরকম বোঝা যাইতেছে রোদ।